মানে একটা বেবি কিংডম ব্র্যান্ডের।
বেবি কিংডম ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, কিংডম কাপড়ের।
আর চাইলে আপনারা এটা হচ্ছে মানে ওয়াশ করতে পারবেন, ধুয়ে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটু ডিফারেন্ট টাইপের একটা প্রোডাক্ট, যেটা আমরা হচ্ছে সবসময় বড়দের জন্য ব্যাগ এবং সবকিছু নিয়ে আসি। আজকে নিয়ে আসলাম বেবিদের জন্য একটা baby bag. এই বেবি ব্যাগটার প্রাইস এবং ডিটেলস জানতে আমাদের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। ডিটেলসগুলো জেনে নেই।
এটা হলো baby bag, খুব উন্নত মানের একটা বেবি কিংডম ব্র্যান্ডের।
বেবি কিংডম ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, কিংডম ব্র্যান্ডের উন্নত মানের একটি ব্যাগ।
খুব সুন্দর কালার, বেবিদের পছন্দ হবে এরকম একটি কালার।
হ্যাঁ, কমন কালার। এটা হলো এটার মেইন স্পেস।
মেইন স্পেস অনেক বড়, অনেক বড়।
হুম হুম, প্রচুর স্পেস।
বেবিদের জামা কাপড় থেকে শুরু করে ফিডার থেকে শুরু করে যে কোনো জিনিস এটাতে নিয়ে যেতে পারবেন।
হুম, এবং বেবি কোলে নেওয়ার জন্য একটা এক্সট্রা ই দেওয়া আছে আপনার,
আচ্ছা, এক্সট্রা বেবিদেরকে কোলে নেওয়ার জন্য আপনাদের এক্সট্রা একটা ফেব্রিকের ওয়াল ক্লথ দেওয়া আছে আর কি।
অল ক্লাচ। হুম, দেওয়া আছে। হ্যাঁ,
এটা ধরেন পিকনিকে গেলেন কিংবা কোথাও ঘুরতে গেলেন, এটা বেবিদের সবকিছু এটার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর, অনেক বড় স্পেস কিন্তু।
হুম
আপনারা চাইলে অন্য মানে পানির বোতল থেকে শুরু করে টিফিন, খাবার অনেক কিছু এটাতে নিয়ে যেতে পারবেন।
হুম, এবং ডুয়েল চেন এটার লকার।
ওকে, ডুয়েল চেন, তাই না?
হ্যাঁ, লকার ডুয়েল চেন, ডবল জিপার এটা।
আচ্ছা, ডাবল জিপার, ডুয়েল চেন এবং ডাবল জিপার, খুবই সুন্দর।
এই যে, হুম, এবার লক করে রাখতে পারো। হ্যাঁ, হুম, হ্যাঁ,
ও আচ্ছা, লক করার সিস্টেমও আছে, তাই না? আচ্ছা, এটা কি কিভাবে নেওয়া যাবে একটু দেখান আমাকে।
খুব এটা আপনি এইভাবে সাইডেও নিতে পারবে, সাইডে নেওয়া যাবে এবং ট্রাভেল ব্যাগ হিসাবে ব্যবহার করা যাবে, ক্যারি।
চাইলে এরকম সাইডে নেওয়া যাবে, সাইড ব্যাগ হিসেবে নেওয়া যাবে, ট্রাভেল ব্যাগ হিসেবেও ব্যবহার করা যাবে।
হুম হুম
খুবই সুন্দর, দুই ভাবে নেওয়া যাবে, তাই না?
হুম, এই পকেট আছে।
সামনের দিকে আবার একটা পকেটও আছে, এই পকেটে চাইলে আপনারা যে কোনো প্রয়োজনীয় জিনিস নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, হুম, আর পেছনে একটা আছে কম্পার্টমেন্ট।
পেছনেও আরেকটা হচ্ছে কম্পার্টমেন্টের মতো আছে, এখানেও চাইলে আপনারা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে নিতে পারবেন।
হুম হুম,
আচ্ছা,
এবং কাপড়টা ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ, মানে পানি ঢুকবে না, তাই না?
হ্যাঁ, পানি পার্স হবে না, এটা উপরে কাপড়ের।
আর চাইলে আপনারা এটা হচ্ছে মানে ওয়াশ করতে পারবেন, ধুয়ে রাখতে পারবেন।
হুম,
আপনারা রেগুলার ব্যবহার যদি করেন ময়লা পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা ধুয়ে এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম, ওয়াশ করে রাখতে পারেন।
যেহেতু এটা বেবিদের একটা প্রোডাক্ট, ময়লা দেখতে ভালো লাগবে না।
এটা ধুইলে শুকাইলে খুব জলদি শুকিয়ে যায়। এটা ফ্যাব্রিক্সটা এরকম একটা স্পেশাল একটা ইয়ে আছে।
আচ্ছা, খুব জলদি শুকিয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা তো একটা দেখলাম, এছাড়া আর কি মডেল আছে যদি একটু দেখাতেন।
এটা আরেকটা মডেল আছে বেবি কিংডমের।
বেবি কিংডমের আরেকটা মডেল।
হ্যাঁ, এটা বেবি কিংডম বিগার্স। এটা এটা কাপড়।
আচ্ছা, বিগার সাইজ, তাই না? ওইটা ছিল ছোট সাইজটা, এটা হচ্ছে বিগার সাইজ এবং মানে ফেব্রিকটা মনে হচ্ছে একটু বেটার কোয়ালিটি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেটার কোয়ালিটি, একটু মোটা ফ্যাব্রিক্সটা এটা।
একটু মোটা মোটা।
হ্যাঁ,
আচ্ছা, যাতে আরো বেশি জিনিসপত্র নেওয়া যেতে পারে।
হুম
এটা কিন্তু আরো বড়, বেশ বড়।
হুম,
এবং এটার সাথে ওই যে ওয়াল ক্লথের মতো যে ইয়েটা ফেব্রিকটা আপনারা পাচ্ছিলেন, এখানেও পাবেন।
আবার এক্সট্রা একটা আপনার এটার সাথে বেবিদের পয়েন্ট পার্স, এটা
কয়েন পার্স, কয়েন পার্স।
ও আচ্ছা, বেবিদের ফিডার এবং পানির বোতল রাখার জন্য আলাদা একটি ব্যাগ দেওয়া আছে।
ফিটার, পানির বোতল রাখা।
আচ্ছা, এটার স্পেসটা কেমন ভিতরে?
এটা স্পেসটা হিউজ পরিমাণে, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে সামনে পিছনে কেমন পকেট আছে একটু যদি দেখাতেন।
এটা ওটার মতনই সেম, আপনার ডুয়েল জিপার, সামনে লকার, ডুয়েল লকার, এটা দুই পাশেই চেন এটা।
আচ্ছা আচ্ছা, দুই পাশে চেন আছে, ডুয়েল লক।
হ্যাঁ,
ওকে,
এটা ডুয়েল লকার, এবং এটা যে সামনে এই পাশে একটা চেন আছে।
আচ্ছা, একটা চেন আছে, তাই না?
এখানে একটা পার্ট আছে,
ও, এখানে আবার এক্সট্রা একটা পার্ট আছে। আচ্ছা, খুবই সুন্দর।
এবং ব্যাক সাইডে একটা পার্ট আছে।
ব্যাক সাইডে আগে যেরকম দেখেছিলাম ওরকমই পার্ট আছে। এছাড়া চাইলে এখানে ওয়াটার বোতল, চাইলে পানির বোতলও এখানে আপনারা নিয়ে যেতে পারবেন।
বোতল, হ্যাঁ, ওয়াটার রাখতে পারবেন।
আচ্ছা, আমরা তো দুটা মডেল দেখলাম, এরপরে আর কি মডেল আছে?
এরপরে বেবি কিংডমে আরেকটা মডেল আছে, এটা ফ্যাব্রিক্সটা আরো উন্নত মানের, আরো মোটা এটা।
baby bag, বেবি কিংডমের আরো আরো সুন্দর, আরো উন্নত মানের, আরো ভালো কোয়ালিটির। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে অনেক দিন ব্যবহার করতে চান, একটু লং টাইমের যদি আপনারা ব্যবহার করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন।
লং টাইম। এই যে এটাও ওটার মতো সেম, আপনার ফিডার দানি আছে
ফিডে রাখার একটা মানে আলাদা ব্যাগ দেওয়া থাকবে আপনাদের, এবং ওয়াল ক্লথটা দেওয়া থাকবে।
এবং ওয়াল ক্লাথ আছে বেবি ক্যাবিন। এবং এটা ফ্যাব্রিক্সটা খুব উন্নত মানের, মোটা এবং মোটা ফ্যাব্রিক্স, খুব উন্নত মানের।
আচ্ছা, একটু দেখিয়ে দেন আমাদের ভিউয়ারদেরকে। আচ্ছা, ফ্যাব্রিকটা আসলেই সত্যি ভালো, আমি ধরে দেখছি, আপনারা যখন নিবেন তখন দেখতে পারবেন যে ফেব্রিকটা আসলেই খুবই ভালো, উন্নত মানের, গুড কোয়ালিটি।
এবং এটার বেলটা খুব হেভি,
বেলটা মানে ছিঁড়া ফাটার কিংবা এরকম ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, আপনারা ইজিলি আসলে এটা ব্যবহার করতে পারবেন।
ফাটার কোনো ভয় নেই। বেলগুলো মোটা, এটার বেলগুলো মোটা বেল করছে।
অনেক মোটা বেল্ট। আচ্ছা, আর এটার পকেটগুলো কেমন আছে সামনের দিকে যদি একটু দেখিয়ে দিতেন।
এটার পকেটও সামনে দুটো পকেট, একটা বড় পকেট।
সামনে দুটো, একটা বড় পকেট, এখানে আবার হচ্ছে কিছু, আচ্ছা আচ্ছা, চাইলে বিভিন্ন ধরনের জিনিস আলাদা আলাদা করে নিতে পারবে।
এটার ভিতরে স্পেশালিটি কিছু পাবেন সুবিধা, আপনার ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন। হ্যাঁ, এবং সামনে একটা আছে আপনার ক্রস পকেট এটা।
আচ্ছা, ক্রস পকেট, ওয়াও, এটা কিন্তু খুবই উপকারী।
হুম
আপনারা যে কোনো কিছু হাতের কাছে লাগবে এরকম কিছু প্রোডাক্ট এটার ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন।
হুম হুম রেখে দিন।
আচ্ছা, ব্যাক সাইডেও আপনার হচ্ছে পকেট আছে।
ব্যাক সাইডেও একটা আছে। হুম হুম
খুবই সুন্দর ভালো কোয়ালিটির একটা ব্যাগ, বেবি কিংডমের baby bag.
এটা দুনো পাশে আপনার ওয়াটার বোতল রাখার জন্য সুবিধা
দুই পাশেই ওয়াটার বোতল রাখার মতো আলাদা স্পেস আছে।
স্পেস আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে চলেন আমরা সব ডিটেলস গুলো জেনে নিলাম, একটা একটা করে আমরা হচ্ছে দামগুলো জেনে নিই। প্রথম যে ব্যাগটা এনেছিলেন সেটার দামটা কত পড়বে?
হ্যাঁ, ফার্স্ট এটা হলো আপনার বেবি কিংডমের ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটার প্রাইস পড়বে 1200 টাকা। অনলি 1200 টাকায় বেবিদের এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন। বেবিদের ব্যাগ এমনিতে অনেক বেশি দামে হয়, কিন্তু আমাদের চ্যানেল থেকে যেহেতু আসছেন একদমই রিজনেবল প্রাইসে এই বেবি ব্যাগটি আপনারা পেয়ে যাবেন।
হুম হুম এবং এটা আরেকটা মডেল আছে বিগার সাইজটা।
এটা হচ্ছে বিগার সাইজ, সবচেয়ে বড় সাইজের যেটা দেখছিলেন বেবি কিংডমেরই সেম ব্র্যান্ডের, কিন্তু হচ্ছে সাইজগুলো ডিফারেন্ট এবং মডেলটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটা 1300 টাকা।
এটা পড়বে 1300 টাকা। আগেরটা ছিল 1200 টাকা, এটার দাম পড়বে 1300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা যে মডেল দেখলাম সেই মডেলটা
এটা হলো খুব উন্নত মানেরটা।
খুবই উন্নত মানের, আমরা যেটা দেখলাম ফ্যাব্রিকটা খুব ভালো, বেলটা খুব ভালো।
এটার প্রাইস
baby bag, এটার প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস 1450।
এটার প্রাইস পড়বে 1450। তো বেবিদের এই তিনটি মডেল আপনারা দেখলেন, চাইলেই অর্ডার করে দিতে পারেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার এবং লিঙ্ক থেকে।
এবং কামিং সুন নতুন কিছু মডেলও লঞ্চ হবে।
আমাদের আরো কিছু মডেল আসবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন মডেলগুলো আপনারা দেখতে পারেন। Thank you.